নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো অস্ট্রেলিয়াতে প্রথম ওডিআই ম্যাচ ইন্ডিয়া হেরে শুরু করলো। রবিবারের সকাল 10টা অবধি না ঘুমিয়ে 9টার আগে উঠেছিলাম এই খেলা দেখবো বলে, Rohit Sharma, Virat Kohli তাদের কামব্যাক, তাদের ব্যাটিং দেখবো বলে। বাট দিনের শুরুটা করতে হয় সম্পূর্ণ হতাশ হয়ে। একে তো ইন্ডিয়ার ব্যাটিং ব্যর্থতা, অস্ট্রেলিয়ার ভালো বোলিং, তার উপর বৃষ্টিতে 2 ওভার ছাড়া ছাড়া ম্যাচ বন্ধ, ওভারঅল সব মিলিয়ে ভালো গেল না দিনটা। এই ম্যাচটার জন্য এক্সাইটেড অনেক দিন ধরেছিলাম, বাট সব দিক দিয়ে হতাশই হলাম। তো সেখানে অবশ্যই Virat Kohli, Rohit Sharma তারা ব্যর্থ হয়েছে, ইন্ডিয়ার টপ 4 ব্যর্থ হয়েছে। এবং তারপর আমি ভাবছিলাম যে এটা একদিক থেকে ইন্ডিয়ার জন্য ভালো হতে পারে, কারণ আমরা আমাদের লোয়ার মিডিল অর্ডারকে টেস্ট হতে দেখব। কারণ আমরা যদি ইন্ডিয়ার বেশিরভাগ ওডিআই ম্যাচের প্যাটার্ন দেখি, ইন্ডিয়াকে ইন্ডিয়ার টপ 4-এ বেশিরভাগ ওডিআই ম্যাচ 90% ম্যাচ জিতিয়ে দেয় ভালো ব্যাটিং করে। বাট যেই গুরুত্বপূর্ণ ম্যাচগুলো আমরা হারি, যদি আমরা কথা বলি যে রিসেন্ট 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল বা 2019 ওডিআই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, সেই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোয় কী হয়েছিল যে ইন্ডিয়ার টপ অর্ডার ব্যর্থ হয়েছিল, সেখানে মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডার তাদের উপর কিন্তু চাপ এসেছিল। তো সেখানে যদি অস্ট্রেলিয়াতে সেরকম একটা টেস্ট হতো, আমরা দেখতে পেতাম যে অক্ষর প্যাটেল, KL Rahul, Nitish Kumar Reddy বা ওয়াশিংটন সুন্দর তারা কি অফার করছে, সেই জিনিসটাও আমরা দেখতে পেলাম না বৃষ্টির জন্য। সেটাও ইন্ডিয়ার লোয়ার মিডিল অর্ডারের জন্য একটা ভালো চ্যালেঞ্জ হতে পারতো, সেটাও কিন্তু ইন্ডিয়া পেলো না। ভালো ম্যাচ প্র্যাকটিস একটা হতে পারতো, হেরে গেলেও একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারতো, সেটা তো হলোই না, সাথে ইন্ডিয়া হেরেও গেল। Rohit Sharma এবং Virat Kohli ব্যর্থ হলো, তাদের ব্যর্থতা নিয়ে কথাবার্তা হচ্ছে। বাট আমার তো সব থেকে চিন্তা লাগলো শ্রেয়াস আয়ারের ব্যাটিং দেখে। কেন বলছি সেটা, রোহিত বা কোহলির কথা বললে দুজনকেই কিন্তু রাশটি লেগেছে। রোহিত বা কোহলির ট্যালেন্টের কোনো প্রবলেম হয়েছে বা স্কিলের প্রবলেম সেটা না, কিন্তু অনেক দিন যখন একটা প্লেয়ার খেলা থেকে বাইরে থাকে, সেই ছন্দে কিন্তু যতক্ষণ না প্রপার ম্যাচ প্র্যাকটিস হয় সে আসতে পারে না। এই জন্যই হয়তো রোহিত বা কোহলি যদি একটু ডোমেস্টিকে খেলে ভালো, কারণ দেখে মনে হচ্ছিল যে সেই ছন্দে রোহিত বা কোহলি দুজনকেই লাগেনি, দুজনেই আউট হয়ে যায়। Virat Kohli তো একটুখানি আবার সেই আউটসাইড অফ স্ট্যাম্পের বল চেস করতে গিয়ে সেই টেস্টের মতো আউট হতে যাচ্ছিল, হতে হতে সেইভাবেই কিছুটা আউট হলো ক্যাচ দিয়ে। রোহিত শর্মাকেও আমরা স্লিপে ক্যাচ আউট হতে দেখলাম, Shubman Gill বাজেভাবে আউট হলো। তবে শ্রেয়াস আয়ারের ইনিংসটা বেশ চোখে লাগলো। 24 বলে 11 করলো শ্রেয়াস আয়ার এবং তাকে জাস্ট বলে বলে আউট করলো সেটা আমরা বলতে পারি, কারণ জস হ্যাজেলউডের এগেনস্টে শ্রেয়াসের রেকর্ড খুব খারাপ। অস্ট্রেলিয়া জানতো আরও বৃষ্টি হবে, ম্যাচ কমবে, সেখানে 35 ওভারের তখন ম্যাচ হবার কথা, একটা বোলার 7 ওভারই বল করতে পারবে। শ্রেয়াসের জন্য অস্ট্রেলিয়ার 7 নম্বর ওভারও জস হ্যাজেলউডকে দিয়ে দেয়, যে ডেথের জন্য বাঁচিয়ে রাখছে সেরকম কিছু না, এবং নিজের 7 নম্বর ওভার এসে কিন্তু জস হ্যাজেলউড তাকে আউট করে দিয়ে চলে যায়। কমেন্ট্রিতে তার আগেই বারবার আলোচনা হচ্ছিল যে জস হ্যাজেলউড কিন্তু বারবার শ্রেয়াসকে আউট করেছে। এবং তুমি যদি শ্রেয়াসের আজকে ইনিংসটা দেখো, শ্রেয়াসের শর্ট বল খেলার একটা টেকনিকে প্রবলেম, সেই নিয়ে বারবার কথাবার্তা হয়েছে। এবং সেই জায়গাতে কিন্তু আমরা ভারতের কন্ডিশনে বা দুবাইয়ের কন্ডিশনে দেখেছি শ্রেয়াস ভালো খেলছে, শর্ট বলটাও ভালো খেলছে, বাট সেই কন্ডিশনে খেলা আর অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মতো কন্ডিশনে শর্ট বল খেলার মধ্যে পার্থক্য আছে। সেটা কিন্তু আজকে শ্রেয়াসের ইনিংসটায় দেখা গেল, যেখানে কিন্তু শ্রেয়াসের বডি লাইনে বারবার অস্ট্রেলিয়ান পেসাররা পার্টিকুলারলি জস হ্যাজেলউড বল করে গেল এবং শ্রেয়াস কিন্তু সেখানে রীতিমতো স্ট্রাগল করলো।
এবং জাস্ট সেই প্যাটার্নেই তাকে আউট করে গেল। কেন বলছি এটা চিন্তার? কারণ শ্রেয়াস আয়ার রিসেন্ট টাইমে ইন্ডিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ ওডিআই ব্যাটসম্যান এবং এই টাইপের condition 2027 ODI world cup south আফ্রিকাতেও হতে চলেছে। সেখানে যদি শ্রেয়াস এরকম স্ট্রাগল করে একটু চিন্তার ব্যাপার হতে পারে। তো সেই জন্যই শ্রেয়াসের ইনিংসটা আমাকে বেশি চিন্তা দিল কোহলি বা রোহিতের ইনিংসের থেকেও। শ্রেয়াসের ভালো ফর্মে থাকাটা ইন্ডিয়ার ভালো খেলার জন্য সব থেকে বেশি জরুরি, কারণ ইন্ডিয়া বরাবরই 4 নম্বরে একটা সলিড ব্যাটসম্যানকে মিস করতো এবং সেখানে শ্রেয়াস একটা ব্রিলিয়ান্ট অপশান। বাট এই জিনিসটা কিন্তু সাউথ আফ্রিকা আর কি ওয়ার্ল্ড কাপের আগে একটু চিন্তা বাড়াচ্ছে। বাকি দেন অক্ষর প্যাটেল আসে 5 নম্বরে, যেটা এক্সপেক্টই করছিলাম। অনেকে বলছে কেন অক্ষরকে 5-এ পাঠালো, এটাই স্ট্র্যাটেজি Gautam Gambhir আসার পর থেকে। কেএল 6ই আসছে এবং অক্ষর প্যাটেল আর KL Rahul তাদের মধ্যেই ভালো পার্টনারশিপটা হয়। যখন আবারও বৃষ্টিতে খেলা বন্ধ হলো, দেন শুরু হলো 26 ওভারের ম্যাচ, তারা হাত খুলতে শুরু করে। অক্ষর প্যাটেল 38 বলে 31 করে 3টে 4 মারে, KL Rahul 31 বলে 38 করে। তার ইনিংসে দুটো চারের পাশাপাশি দুটো 6 ছিল, দুটো 6 কিন্তু ম্যাথু শর্টকে মারে, ভালো শট ছিল। কিন্তু যেটা আমাকে একটু অবাক করলো সেটা ওয়াশিংটন সুন্দরের 7 নম্বরে আসা। দেখো, গৌতম গম্ভীরের ট্যাকটিক্সের আমি সবসময় প্রশংসা করি, ভালো ট্যাকটিক্যাল কোচ একজন Gautam Gambhir, এবং কেন ওয়াশিংটনকে পাঠিয়েছিল সেটাও ক্লিয়ার, যে যেহেতু ম্যাথু কুনেম্যান বল করছিল, যে লেফট আর্ম স্পিনার, তার লেফট আর্মের অ্যাঙ্গেলটাকে ট্যাকেল করার জন্য লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান পাঠিয়েছে, ঠিক আছে। বাট নীতিশ কুমার রেড্ডি তোমার বেঞ্চে আছে, নীতিশ কুমার রেড্ডি এনি ডে ওই টাইপের সিচুয়েশন যেখানে 5 ওভার পড়ে আছে, সে বেটার হিটার, তার ব্যাটে পাওয়ারটা বেশি, কেন সেখানে নীতিশ কুমার রেড্ডিকে Gautam Gambhir পাঠালো না, সেটা একটা প্রশ্নের জায়গা। কারণ ওটাই যে লেফট আর্ম স্পিনারের অ্যাঙ্গেলটাকে কভার করা। তবে এত ট্যাকটিক্যাল ম্যাচ আপসের কথা না ভেবে শুধুমাত্র ক্রিকেটিং বুদ্ধি দিয়ে ভাবলেও মনে হয়েছে নীতিশ কুমার রেড্ডিরই কিন্তু আগে আসা উচিত ছিল। নীতিশ কুমার রেড্ডি ইন্ডিয়াকে একটা ভালো ফিনিশ দেয়, 11 বলে 19 করে দুটো 6 মারে, ইন্ডিয়া করে 136 রান। আমি তো ভাবছিলাম যে ডিএলএসে হয়তো 26 ওভারের ম্যাচ হয়েছে, রান আরও কিছুটা বেড়ে যাবে, 150-র কাছাকাছি ইন্ডিয়ার স্কোর হয়ে যাবে, দেখি রান কমে 131 হয়ে গেছে। সে একটা কথা আছে গরিবি মে আটা গিলা, সেই টাইপের ব্যাপার। কারণটা কি? কারণটা হচ্ছে বৃষ্টি শুরু হওয়ার আগে ফার্স্ট আওয়ারে ইন্ডিয়া 3টে গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছিল রোহিত, কোহলি এবং শুভমান গিলকে। সেই কারণেই কিন্তু 3টে উইকেট ইন্ডিয়া হারিয়ে ফেলার জন্য ইন্ডিয়ার কিন্তু রান কমেছে। ইন্ডিয়া যদি শুরুর দিকে বৃষ্টির আগে উইকেটগুলো না হারাতো, রানটা কিন্তু বাড়তো। ডাকওয়ার্থ লুইস একটু জটিল প্রসেস, তবে এটাই মেন কারণ যেই কারণে কিন্তু ইন্ডিয়ার রান কমে গিয়েছে। এবার সেখানে অবশ্যই 131 ডিফেন্ড করা তো অনেক টাফ ছিল, তবে শুরুর দিকে ট্রাভিস হেড দুটো 4 মেরে Arshdeep Singh এর বোলিংয়ে কিন্তু আউট হয়ে যায়। এটা ট্রাভিস হেড Rohit Sharma র কি ভালোবাসা জানি না, এই ভালোবাসা অনেকদিন ধরে চলছে। রোহিতও 8 করেছে, ট্রাভিস হেডও আজকে 8 করেছে এবং সেই জায়গাতে কিন্তু তোমার ভালো ক্যাচ নেয় Harshit Rana আন্ডার প্রেসারে এবং Arshdeep Singh কিন্তু প্রথম উইকেটটা নেয়। তবে দেন মিচেল মার্শ উল্টো দিক থেকে মারতে শুরু করে এবং সেই জায়গাতে Mohammad Siraj ভালো বোলিং করছিল, বাট উইকেট নিতে পারে না। Harshit Rana, তাকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, ট্রল হয়েছে, সে কেমন বোলিং করে সেই দিকে নজর ছিল। প্রথম ওভারটা খুব সাধারণ ওভার করে, কিন্তু দেন যে কামব্যাক স্পেলটা করে সেকেন্ড আর থার্ড ওভারে ব্রিলিয়ান্ট বোলিং কিন্তু Harshit Rana করেছে পার্টিকুলারলি সেকেন্ড ওভারে কিন্তু জোস ফিলিপে এবং আর কি মিচেল মার্স দুজনকেই রীতিমতো প্রেসারে রেখেছিল। বলের গতিও 140-এর উপর ছিল এবং 3টে উইকেট টেকিং ডেলিভারি কিন্তু সেকেন্ড ওভারে করেছিল, বাট উইকেট আসে না, আনলাকি। থার্ড ওভারেও ভালো বোলিং করে, বাট ব্যাটের কানায় লেগে 6 হয়ে যায়। ফোর্থ ওভারে ব্যাটের কানায় লেগে 4 হয়ে যায়। তো হর্ষিতের ফিগারটা খারাপই হয়ে যায় লাস্ট অব্দি, এবং যদি কেউ স্কোর কার্ড দেখে সে আবার ট্রলি করবে, বাট হয়তো পরবর্তীকালে সুযোগ পাবে নিজের ট্যালেন্টটা দেখানোর। তবে খারাপ বোলিং করেনি সেকেন্ড এবং থার্ড ওভারে। অক্ষর প্যাটেলও ভালো বল করছিল, ম্যাট আর কি শটকে আউটও করে, কিন্তু ওই অক্ষর আর হর্ষিত ভালো বোলিং করলেও ব্যাটের কানায় লেগে অক্ষরের ওভারেও 4 হয়ে গিয়েছে। সেই প্রেসারটা বিল্ড হয়নি, রান হয়েই যাচ্ছিল অস্ট্রেলিয়ার জন্য। এবং দেন যখন ওয়াশিংটন সুন্দর এসে জোস ফিলিপেকে আউট করে, ততক্ষণে ম্যাচ ইন্ডিয়ার হাত থেকে বেরিয়ে গিয়েছে। নীতিশ কুমার রেড্ডিও কিছুটা বোলিং করে, সবাইকে দিয়ে একটু ইন্ডিয়া বোলিংও প্র্যাকটিস করিয়ে নেয় এবং বোলারদের মধ্যে সফল সেভাবে কেউই হতে পারেনি। সব থেকে সফল বলতে গেলে অক্ষর প্যাটেল, যে 4 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। তবে বোলারদের দোষ দিয়ে লাভও নেই, এই ম্যাচটা ইন্ডিয়া ব্যাটিংয়েই হেরে গিয়েছে। টপ অর্ডারের ব্যর্থতা, সাথে উল্টো দিকে অস্ট্রেলিয়ার Mitchell Starc, জস হ্যাজেলউডদের দুরন্ত বোলিং, সেখানে ইন্ডিয়া ম্যাচটি হেরেছে। এবং পার্টিকুলারলি মিচ মার্সের ক্যাপ্টেন্সিরও প্রশংসা করতে হবে। বৃষ্টি আসবে জেনে সে কিন্তু যত বেশি সম্ভব ওভার স্টার্ক এবং হ্যাজেলউডকে দিয়ে করানো সম্ভব করিয়ে নিয়েছিল, তাদের ফায়দাটা তুলে নিয়েছিল। সেখানে ট্যাকটিক্যালি এবং ব্যাটিং ব্যর্থতায় ইন্ডিয়া কিন্তু হেরে গিয়েছে। তবে অবশ্যই এখনও দুটো ম্যাচ পড়ে আছে। রোহিত, কোহলি তাদেরকে নিজেদেরকে প্রমাণ করতে হবে, শ্রেয়াসকেও দুটো ম্যাচে রান করতে হবে এবং ইন্ডিয়াকে সিরিজটা জিততে হবে। দেখা যাক সেকেন্ড ম্যাচে হোপফুলি ইন্ডিয়া কামব্যাক করবে। তো তোমাদের বক্তব্য কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।